সকালবেলা উঠেই আমার ঘর গুছিয়ে নিতে হবে। রুমটা অবশ্যই আগে ঝাড়ু দিতে হবে, তা না হলে আমার একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এখানে সকালবেলা উঠেই, প্রতিদিন সকালবেলা উঠে যেন রুম আগে আমার পরিষ্কার করতে হবে, তা নাহলে আমার একদমই ভালো লাগে না। সকালবেলা যখন খালা চলে আসে, খালা এসে রুম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেয়, মুছে দেয়, তখন অনেকটাই ভালো লাগে। তারপরে যখন কাপড় চোপড় থাকে সেগুলো আমি ভাঁজ করে নিই। আর গতকাল কাপড় চোপড়গুলো একদমই ভাঁজ করা হয়নি, তাই আজকে সকাল সকাল উঠেই আগে বাচ্চাদের নাস্তা করিয়ে দিয়ে তারপরে যে আমি ভাঁজ করে নিচ্ছিলাম। ভাঁজ করে নিয়ে ওদের নাস্তা এর মধ্যে করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়ে স্কুল চলে যাওয়ার পরে ছিল নাস্তা, দুজনকেই নাস্তা করেছি। নাস্তা করানোর পরে এরপর ওদের জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে রেখে দিয়ে তারপর আবার রান্না বান্না, একটার পর একটা তো কাজ লেগেই থাকে। আর একদিন কাপড় চোপড় ভাঁজ না করলে মনে হচ্ছে যে অনেকগুলো জমা হয়ে থাকে। আর এই যে এই গেঞ্জিগুলো, এই যে টি শার্ট যেগুলো, এই আমার ছেলে এই কয়েকটা গেঞ্জি শুধু সে পরবে, বাকিগুলো একদমই পরতে চায় না। ওর মনে হয় একটা, ও এগুলোই ভালো লাগে। আর এখন তো প্যান্ট প্যান্ট হাফ প্যান্ট তো পরতেই চায় না, সে শুধু বলে যে আমি পাজামা পরবো, প্যান্ট ফুল প্যান্ট পরবো, এগুলোই বলে। এরপর বাচ্চাদের কাপড় চোপড় ভাঁজ করে যার যার ডয়ারে রেখে দিয়েছি। এরপর আমাদেরগুলো ভাঁজ করে নিলাম। আমাদেরগুলো ডয়ারে রেখে বিছানাটা একটু ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে তারপরে দেখি ছেলে কী করে। বিছানাটা একটু গুছিয়ে নিয়েছিলাম। সকালবেলা উঠে যদি আপনি দেখেন সব কাজ গুছানো, তাহলে বিছানাটা গুছানো বা ঘর গুছানো মনে হলেই দেখা যাবে এইট্টি পার্সেন্ট কাজ গুছানো হয়ে যায়। এরপর দেখি এই রুমে এসে আমার বাবা এই যে একা একা খেলা করছে। আর এখানে আমার মেয়ে একটা বক্স রেখে গেছে, আমাকে বারবার বলছে এটা খুলে দাও, এটা খুলে দাও। পরে আমি তাকে এটা খুলে দিয়েছিলাম। ও একা একা এই রুমে খেলা করছে। আমি আরেকটা রুমে কাপড় চোপড় ভাঁজ করছিলাম, এসে দেখি যে সে এখানে বসে আছে, এই যে এগুলো নিয়ে খেলা করছিল। আমার মেয়ে এখন যে কোনো খেলনা পায় এভাবে বক্সে ভরে রাখে। দেখেন বক্সে মাত্র একটা ক্লিপ আর এই যে কী খেলনা ছিল মার্কার। আর এখানে এই বেডশিটটা আমি নিয়ে আসছিলাম, এটা দিয়ে বেডশিট ছিল, তারপর আবার পিলো কাভার হবে, সেই কাভারটা আমার বানাতে হবে, এর জন্য এটাও আমি এখানে কেটে নেব। যে সে খেলা করছে, তা আমি ভাবছি যে খেলা যখন করছে তার এরপর আমি তাকে ছাদে নিয়ে যাই। ছাদে নিয়ে গিয়ে অনেকক্ষণ খেলা হয়েছিল, অনেকক্ষণ বল খেলছিল। আজকে বল নিয়ে গিয়েছিলাম, সে বারবার জিজ্ঞেস করছিল আপি কোথায়, আপি কোথায়, কিন্তু আপি স্কুলে গিয়েছে এটা জানে। আর এই বলে সে কান্না করবে বলে তাকে আমি ছাদে নিয়ে যাই। ছাদে যাওয়ার পরে সে বল খেলে, দেন নাচে, বলে পা দিয়ে বলে যে ইয়েস ইয়েস বলে সে খুব জোরে চিৎকার করছিল। তার সাউন্ডটা যদিও আমি দিইনি, কিন্তু খুব মজা করে খেলা করছিল সে। অনেক দৌড়োদৌড়ি, অনেক হুড়োহুড়ি হয়, প্রায় এক ঘন্টা সে ছাদে এভাবে খেলা করে। আর এখন তো বাইরে যাওয়ার সময় যে ক্যাপটা তার থাকবে, এটা তার ফেভারিট একটা জিনিস।
সে ক্যাপ পরবি, ক্যাপ ছাড়া সে বাইরে যায় না। আসলে ছেলে মানুষ তো বোঝাই যাচ্ছে যে সে একটু চুজি হবে, কারণ সে এখন এখন থেকে সব কিছু এই চুজ করে করে পড়ে। এরপর ছাদ থেকে আসার পর আজকে আমি তেমন কিছুই রান্না করব না বলে ভেবে নিয়েছিলাম। এরপর এখানে ভেন্ডি ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজার পরে এরপর আমি আবার একটু রান্না করব। তেমন কিছুই রান্না করিনি আজকে। এরপরে দেখি যে আমার হাজব্যান্ড আবার শাক নিয়ে আসছে। রান্নার শেষ পর্যায়ে যদি দেখা যায় যে বাসা থেকে আবার শাক নিয়ে আসে তখন কেমন লাগে। আর আমি আজকে এখানে রান্না করেছিলাম কাঁচকলা দিয়ে ডিম দিয়ে। এটা আমি কখনো রান্না করিনি, ভাবছিলাম একদমই কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম কাঁচকলাগুলো নষ্ট হয়ে যাবে, তাই মাছ রান্না করতে ইচ্ছে করছিল না যে মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব, তাই ডিম দিয়ে রান্না করছি। আর এই দেখেন রান্না শেষ পর্যায়ে এসে দেখি যে শেষ লাল শাক নিয়ে আসছে আর পালং শাক নিয়ে আসছে। এখন এগুলোকে আমি কেটে রেখে দেবো, সব রান্না করব না। সবাইকে আল্লাহ হাফেজ।